কিন্তু মানে পড়তে পড়তে এটাও মনে হয় যে আপনি নিমাই ভট্টাচার্যের লেখা পড়ছেন সেটা কিন্তু আপনার মনে হবে না। মানে সব কিছু দেখানো হয়েছে কিন্তু কোথাও গিয়ে সেটা খুবই সারফেস লেভেলে, মানে একটা ক্যারেক্টারের জন্য আপনি ফিল করবেন, মানে এই যে গল্পটার যে জিনিসটা দেখে আমি কিনেছি, তো আমি জানি এরপর কী হতে চলেছে। তো সেই যে হবে, সেই যে একটা ক্রাইসিস একটা মানুষের জীবনে নেমে আসবে, তো তার আগে তো যার জন্য ক্রাইসিসটা নেমে আসবে তার সাথে যে সম্পর্কটা সেটা তো বিল্ড আপ দিতে হবে। তো সেই সম্পর্কটা জাস্ট হচ্ছে, মানে আপনি যে বিশাল কিছু ফিল করবেন তার জন্য, মানে একটা ক্যারেক্টারের সঙ্গে যখন একটা জিনিস হবে তার জন্য আরেকটা চরিত্রের যে চিন্তা বা তাকে কাছে না পাওয়ার যে যন্ত্রণা, সেইটা কোথাও গিয়ে মানে ওই জায়গাটা বিল্ড আপ সেভাবে দেওয়া হয়নি। সেই জন্য যখন এরপরে যখন মেন যে ইভেন্ট ঘটে, এইখানে একটা ঘটনা ঘটে, সেটা বলছি না, সেটা জিস্ট পড়লেই বোঝা যাবে আর কি। তো তারপর উপাসনার যে জীবন সেটা নিয়ে এই গল্পটা, মানে সৈকতের সাথে একটা ঘটনা ঘটে এই এয়ারফোর্স রিলেটেডই আর কি। তো অনেকে বুঝে থাকতে পারেন যে কী ঘটতে চলেছে, সেটা এই বইটা জিস্ট পড়লেই বোঝা যাবে। তো সেটা দেখে আমি কিনেছিলাম যে এরপর কী হয়, মানে আমার আরও চাহিদা ছিল যে এই বইটাতে আরও বেশি পুঙ্খানুপুঙ্খভাবে এয়ারফোর্স বা এই যে ফাইটার জেট সেটা সম্বন্ধে অনেক কিছু বলা হবে। তারপর দেখলাম যে না, ওই শর্টিটাই একমাত্র রয়েছে, বাকি তেমন কিছু নেই। মানে বেসিক্যালি এখানে এয়ারফোর্সের ফ্যামিলি যারা রয়েছে তাদের আভ্যন্তরীণ সম্পর্ক, উপাসনাকে তারা কীভাবে আপন করে নিচ্ছে, উপাসনা সৈকতের সম্পর্ক, এটার উপর দিয়েই মেনলি গল্পটা চলে। মানে একটা এমন টপিক, সেখানে একটু এয়ারফোর্সের জিনিসপত্র যদি আরও একটু থাকতো তাহলে ভালো লাগতো। যাই হোক, এবার সেটা তিনি হয়তো ইচ্ছা করেই করতে চাননি। আর নিমাই ভট্টাচার্যের ইউএসপি হচ্ছে তিনি সম্পর্কটাকে খুব ভালো করে দেখাবেন, কিন্তু এই বইটা সেই জায়গাটা মিসিং। এটাই হচ্ছে আমার মানে একমাত্র এই বইয়ের থেকে নেগেটিভ পয়েন্ট। আর সেটাই হচ্ছে মেন, যে সম্পর্কটাকে এমনভাবে দেখানো হচ্ছে সেটা গিয়ে শেষ পর্যন্ত মনে তেমন থাকে না। মানে এত বড় একটা ক্রাইসিস হলো সেটা গিয়ে মনে দাগ কাটে না, মানে আপনি উপাসনা চরিত্রটার জন্য ভাববেনই না, ফিলই করবেন না আর কি।